এখন এই কন্টেনারটার মধ্যে আমি মেলা থেকে যে কাছের গ্লাসগুলো কিনেছিলাম সেগুলো না, আমাদের তো এখনও ঘর কমপ্লিট হয়নি, মানে সেইভাবে এখনও কমপ্লিট হয়নি, তো রাখার জায়গাও নেই, ওয়ার্ড্রপে কোনোভাবে রেখেছিলাম। তো এখন এই যে এটার ভিতরে এই যে যে বাটিগুলো কিনেছিলাম মেলা থেকে, তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম সসের বাটিগুলো, তো এখন এগুলো এর মধ্যে রাখবো। রাখার জায়গা না থাকলে যা হয়, একটা কিনে কালার। আর এই যে গ্লাস, কি সুন্দর দেখো, এর মধ্যে ধরে গেছে সব। এবার এটা আটকে তুমি যেখানে সেখানে রেখে দাও, ভাঙবেও না, কিছু হবেও না। তো এই ছিল জিনিস, কেমন হয়েছে জানি।